S I R বা বিশেষ নিবিড় সংশোধনের নামে যে অভিযোগ আজ দেশের সর্বোচ্চ আদালতের দোরগোড়ায় পৌঁছেছে, সেটি নিছক প্রশাসনিক ত্রুটি নয়, এটি সরাসরি ভোটাধিকার ও সাংবিধানিক ন্যায় বিচারের প্রশ্ন। দেশের রাজধানীর রাজনৈতিক অলিন্দে এখন একটাই আলোচনা, জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া সেই মামলা, যেখানে অভিযোগ উঠেছে লক্ষ লক্ষ ভোটারের নাম কোনো প্রকৃত শুনানি, যাচাই কিংবা স্বচ্ছ প্রক্রিয়া ছাড়াই খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই মামলার কেন্দ্রে রয়েছে নির্বাচন কমিশনের চালু করা এসআইআর প্রক্রিয়া, যার উদ্দেশ্য বলা হয়েছিল মৃত, স্থানান্তরিত ও ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়া। কিন্তু বাস্তবে যে চিত্র সামনে এসেছে তা গভীর উদ্বেগের। অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই, বহুক্ষেত্রে কোনো শুনানি ছাড়াই এক ঝটকায় ভোটার তালিকা থেকে নাম উধাও হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, এই প্রক্রিয়া কি সত্যিই স্বচ্ছতার জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর ডিজিটাল কারচুপি? এই গুরুতর অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। তার দায়ের করা মামলায় সরাসরি চ্যালেঞ্জ জানানো হয়েছে নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়াকে। আবেদন স্পষ্ট, এই সংশোধন প্রক্রিয়ার সময়সীমা অবিলম্বে বাড়াতে হবে এবং গোটা ব্যবস্থার সাংবিধানিক বৈধতা খতিয়ে দেখতে হবে। ডেরেকের বক্তব্য, এই প্রক্রিয়া শুধু ত্রুটিপূর্ণ নয়, বরং পদ্ধতিগতভাবে এমনভাবে পরিচালিত হয়েছে যাতে নাগরিকের ভোটাধিকার দুর্বল হয়ে পড়ে। মামলায় উল্লেখ করা হয়েছে, নির্বাচন কমিশন নিজস্ব নিয়মকানুন এড়িয়ে বুথ লেভেল অফিসার থেকে জেলা স্তরের আধিকারিকদের নির্দেশ পাঠিয়েছে হোয়াটসঅ্যাপের মতো অনানুষ্ঠানিক মাধ্যমে। কোনো লিখিত, স্বচ্ছ ও প্রাতিষ্ঠানিক আদেশ ছাড়াই কার্যকর হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এখান থেকেই উঠে এসেছে WhatsApp Commission শব্দবন্ধ, যা আগে রাজনৈতিক কটাক্ষ ছিল আর এখন সুপ্রিম কোর্টের মামলার নথির অংশ। সবচেয়ে বিস্ফোরক অভিযোগ, প্রায় আটান্ন লক্ষ ভোটারের নাম অবৈধভাবে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ব্যাখ্যা, বুথে বুথে যাচাই করে মৃত, স্থানান্তরিত ও ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। কিন্তু সেই ব্যাখ্যার মধ্যেই অসঙ্গতি দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কমিশনের তালিকায় মৃত বলে চিহ্নিত তিনজন ভোটারকে জনসভায় হাজির করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, তাহলে কমিশনের তথ্যের বিশ্বাসযোগ্যতা কোথায়? শুধু রাজনৈতিক বক্তব্য নয়, মামলার নথিতে তুলে ধরা হয়েছে আরও গভীর একটি সমস্যা। নির্বাচন কমিশনের অতিরিক্ত সিইওর জারি করা একটি স্মারকে স্বীকার করা হয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকার পিডিএফ নথিকে সিএসভি ফরম্যাটে রূপান্তর করার সময় ডেটা ম্যাপিংয়ে ব্যাপক ও পদ্ধতিগত ত্রুটি হয়েছে। অভিযোগ, এই ডিজিটালাইজেশন কোনো মাঠ পর্যায়ের যাচাই ছাড়াই সম্পন্ন হয়েছে। তার ফলেই আজ লক্ষ লক্ষ ভোটারের নাম ভুলভাবে বাদ পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে।
এই মামলার গুরুত্ব এতটাই যে বিষয়টি দেশের প্রধান বিচারপতির বেঞ্চের নজরে এসেছে। শীর্ষ আদালতে প্রশ্ন উঠছে, একটি সাংবিধানিক প্রতিষ্ঠান কিভাবে এত বড় প্রক্রিয়া চালাতে গিয়ে মৌলিক অধিকারকে এতটা ঝুঁকির মুখে ফেলতে পারে? এর মধ্যেই রাজ্যগুলিতে চলছে এসআইআর সংক্রান্ত শুনানি। সামান্য ফর্মাল ত্রুটি থাকলেই নাগরিকদের ডাকা হচ্ছে শুনানিতে, যেখানে কাগজ দেখিয়ে প্রমাণ করতে হচ্ছে নাগরিকত্ব ও ভোটাধিকার। এই তালিকায় সাধারণ মানুষের পাশাপাশি জায়গা করে নিয়েছেন পরিচিত মুখ। তৃণমূলের সাংসদ ও অভিনেতা দেব, ভারতীয় ক্রিকেট দলের তারকা মোহাম্মদ সামি, তাদের কাছেও পৌঁছেছে নোটিশ। এখানেই থামেনি বিতর্ক। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও নোটিশ পাঠানো হয়েছে। প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক স্তরে দেশের সম্মান বাড়ানো একজন নাগরিককেও কি এই প্রক্রিয়ায় হেনস্থা করা হচ্ছে? অমর্ত্য সেনের প্রসঙ্গ রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। শান্তিনিকেতনের ভূমিপুত্র হলেও তিনি দীর্ঘদিন বিদেশে থাকেন, কিন্তু ভারতের নাগরিক হিসেবে ভোটাধিকার প্রয়োগ করেন। অতীতে তিনি এসআইআর প্রসঙ্গে সতর্ক করেছিলেন, যদি কিছু নির্দিষ্ট ভোটারকে বাদ দেওয়াই লক্ষ্য হয়, তাহলে তা গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর। কমিশন সূত্রে বলা হচ্ছে, ভোটার তালিকায় অমর্ত্য কুমার সেন নামে অসঙ্গতির কারণে নোটিশ পাঠানোর কথা বলা হয়েছে। কিন্তু এই ব্যাখ্যাও পুরোপুরি ধোঁয়াশামুক্ত নয়। এই মুহূর্তে বিদেশে থাকা অমর্ত্য সেনের তরফে জানানো হয়েছে, নোটিশ এলে সমস্ত নথি দিতে তারা প্রস্তুত। এই বিতর্ক শুধু বাংলায় সীমাবদ্ধ নয়। বিজেপি শুরুতে যুক্তি দিয়েছিল, অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়ার জন্যই এই সংশোধন জরুরি। কিন্তু পরিসংখ্যান বলছে অন্য কথা। শতাংশের বিচারে বাংলার তুলনায় অনেক বেশি ভোটারের নাম বাদ পড়েছে উত্তরপ্রদেশে। সেখানে আনকালেক্টেড ফর্মের সংখ্যা প্রায় দু কোটি উননব্বই লক্ষ। দাবি করা হচ্ছে, এর মধ্যে দু কোটি সতেরো লক্ষ স্থানান্তরিত, ছেচল্লিশ লক্ষ মৃত এবং পঁচিশ লক্ষেরও বেশি ভোটার একাধিক জায়গায় নাম নথিভুক্ত করেছিলেন। প্রশ্ন উঠছে, এত বিপুল সংখ্যক মানুষ কোথায় গেলেন? আরও উদ্বেগজনক তথ্য, বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত এলাকাগুলিতে নাম বাদ পড়ার হার বেশি। লখনৌতে সম্ভাব্য বাদ পড়ার হার প্রায় ত্রিশ শতাংশ। যেখানে সংখ্যালঘু ভোটার বেশি, সেখানে হার তুলনামূলক কম। এই বৈপরীত্য কি কাকতলীয়, নাকি এর পেছনে আছে গভীর প্রশাসনিক বা রাজনৈতিক গলদ? আজ গোটা দেশের সামনে মূল প্রশ্ন একটাই, ভোটার তালিকার এই বিশেষ নিবিড় সংশোধন কি সত্যিই নিরপেক্ষ ও স্বচ্ছ, নাকি একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের ভূমিকা নিয়েই নতুন করে প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে? সুপ্রিম কোর্টের এই মামলার রায় শুধু একটি প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করবে না, এটি ঠিক করে দেবে দেশের গণতন্ত্রে নাগরিকের ভোটাধিকার কতটা সুরক্ষিত। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.